সত্যযুগে দেবতা এবং অসুর আলাদা আলাদা লোকে বাস করত। দ্বাপর ত্রেতা যুগে এক লোকে এসে বাস করলো। সত্যযুগে ছিল কে? হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু এবং ভগবান বিষ্ণু। তিনি বৈকুণ্ঠে ছিলেন, এনারা অন্য লোকে ছিলেন। একসঙ্গে এসে লড়াই হলো। ত্রেতা যুগে রাম এবং রাবণ, রাম এবং রাবণ এরা এক লোকে জন্মগ্রহণ করলো। দ্বাপর যুগে কি হলো? এক পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত হলো। দেখো ভগবান শ্রীকৃষ্ণ আবার কি শিশুপাল, দন্তবক্র। আবার এদিকে দেখো যুধিষ্ঠির, দুর্যোধন, একই পরিবারের অংশ। কলিযুগ, কলিযুগে এক শরীর মধ্যে, একই শরীরের মধ্যে দানব, দেবতা, মানুষ, তিনটে এক শরীরে। দেখবেন ছেলে মেয়ের বিয়ে হওয়ার সময় বলে না, এই দেখো তো নরগণ না দেবগণ না রাক্ষসগণ, বলে না? কেন দেখে? বলে রাক্ষসগণের মেয়ে যদি হয় আর যদি দেবগণের ছেলে হয়, ও যা অশান্তি লাগবে, চরম অশান্তি। ওই জন্য আগে গ্রহ নক্ষত্র কেন দেখতো? এই কারণে দেখতো। এখন তো প্রেম করে বিয়ে করতে জানে না, বুঝতে পারছে না। নক্ষত্র এই ইয়ে দেখে, গণ দেখে বিয়ে করতো। ছেলে যদি নরগণ হয়, নরগণ হচ্ছে মিডিল ফ্যাক্টর। যদি রাক্ষসগণ হয় তাহলে পরে স্বামীকে যতই মারুক স্বামী চুপচাপ থাকবে, কেন নরগণ। অসুররা নরকে মারবে, সে চুপচাপ সহ্য করবে। আবার দেবগণ হলে পরে সে আবার দেখবে ভালোবাসবে, শাসনও করবে, ভালোবাসবে। নরগণের সঙ্গে দেবতাদের দুজনেরই সম্পর্ক থাকে, এক জায়গায় দমে থাকে, এক জায়গায় ভালোভাবে থাকে। আর স্ত্রী যদি আসরিক প্রবৃত্তি হয় আর স্বামী যদি দেবতা হয়, বা দেবতা যদি স্ত্রী হয়, দেব দেবগুণ যদি থাকে, ওই সব সময় দেখবে হাতা খুনতে লড়াই চলছে পরিবারে। এ ওকে থালা ছুটছে, ওকে বালতি ছুটছে, ওর বাবা তুলে তুই খিস্তি মারছে, ওর মা তুলে খিস্তি মারছে, এরকম হবে। তা আমাদের যে জ্যোতিষশাস্ত্রের বিধান দেওয়া আছে মেয়ে দেখার সময় এইগুলো দেখে, এগুলো কারণ আছে। এখন ওইগুলো মানা হয় না বলেই কলহ, চারিদিকে কলহ, এই জন্য কলহ অন্যতম একটা কারণ।